আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, তিন চাকার একটি আধুনিক মডেলের গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটি। তিন চাকার এই গাড়িটি একবার ফুল চার্জ করলে অনায়াসে ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন। এটার মধ্যে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, এটার মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট ব্রাশলেস মোটর। তো এই গাড়িতে আমরা কিন্তু তিনটি চাকাই দশ ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িতে সামনেও হাইড্রোলিক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে। তো এছাড়াও আরো এই গাড়িতে কি কি রয়েছে আমরা সবকিছুই আলোচনা করবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি সহজেই অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। আপনি চাইলে ঘরে বসে থেকেই মাত্র পাঁচ বা দশ হাজার টাকা বুকিং মানি দিলেই আপনার পছন্দের গাড়িটি আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে বাকি টাকা পেমেন্ট করে আপনার গাড়িটি আপনি নিতে পারবেন। এছাড়াও ফ্রেন্ড, যারা অগ্রিম টাকা দিতে ভয় পান, কারণ যেহেতু বাংলাদেশে প্রতারক অনেক বেশি এবং প্রতারণার খপ্পরও অনেকেই পড়ে যান, তারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটেই পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম, যেখানে আসলে একই ছাদের নিচে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি দেখতে পারবেন। এবং ন্যায্য মূল্যে ভালো মানের গাড়ি কিনতে চাইলে অবশ্যই ই বাইক জার্নিতে যোগাযোগ করুন অথবা একবার হলেও ঘুরে যান। তো চলুন আমরা একটু দেখি আমাদের এই গাড়ির ডেকোরেশন এবং এ টু জেড কনফিগারেশন। গাড়ির সামনের দিকে যদি আমরা একটু দেখি, খুবই সুন্দর অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটি কিন্তু যে কেউ ব্যবহার করতে পারবেন, যারা শারীরিকভাবে অসুস্থ বা দুর্বল তারাও পারবেন, যারা সুস্থ তারা তো সহজেই পারবেন। তো আমাদের এই গাড়ির লুকিংটি খুব সুন্দর, ডাবল হেডলাইট ইউজ করা হয়েছে, পাশাপাশি পার্কিং লাইট রয়েছে, এছাড়াও উপর দিকে রয়েছে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইট। তো আমাদের এই গাড়ির সামনের দিকে যদি আমরা দেখি, লুকিংটা এত গর্জিয়াস এবং অনেক বড়, গাড়িটা কিন্তু সাইজও একটু বড়। আপনারা যারা মালামাল ক্যারি করেন তাদের জন্য এই গাড়িটি খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন সামনের চাকা দশ ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, পাশাপাশি হাইড্রোলিক ব্রেক ইউজ করা হয়েছে। খুবই উন্নত মানের হাইড্রোলিক ব্রেক, যে কোনো রাস্তায় চালান না, যত গতিতেই চালান না কেন আপনি সহজেই ব্রেকিং সিস্টেমটা করতে পারবেন। এছাড়াও যে সাসপেনশনগুলো ইউজ করা হয়েছে এগুলো হাইড্রোলিক সাসপেনশন, যার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। সিস্টেমটা খুবই আধুনিক এবং সুন্দর। মাডগার্ডটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে ম্যাচিং করা লাল, পুরো গাড়িটাই কিন্তু লালের সাথে সিলভার এবং কালোর সংমিশ্রণ। তো আমাদের এই গাড়িতে রয়েছে দুই হাতে ব্রেক, ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক হাইড্রোলিক, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক হাইড্রোলিক। দুই হাতে ব্রেক করতে পারবেন খুব সহজেই। রয়েছে লুকিং গ্লাস, ডিজিটাল মিটার, কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু চার্জ রয়েছে সবকিছু দেখা যাবে। এছাড়াও প্রত্যেকটা গাড়ির সাথে থাকবে দুই দুটি চাবি, দুই দুটি remote control, premium system remote control. আপনি চাইলেই রিমোট দিয়ে গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন এবং পাশাপাশি গাড়িটি কোথাও পার্কিং করে গেলে সিকিউরিটি লক করে যেতে পারবেন। সিস্টেমটা কতটা আধুনিক বুঝতে পারছেন। রয়েছে খুব সুন্দর horn switch, indicator switch, upper dipper switch, এছাড়াও রয়েছে হেডলাইট সুইচ, একটি বাতি সুইচ, রয়েছে এক দুই তিন গিয়ার সুইচ। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটির মধ্যে সুন্দরভাবে দুইজন মোটা কাটা মানুষ বসতে পারবেন, পাতলা গঠনের হলে তিনজনও বসা সম্ভব। এবং সিটের নিচেও একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি চাইলে এখানে মালামাল ক্যারি করতে পারবেন এবং এটাকে লক করা থাকে, কেউ চাইলেও নিতে পারবে না। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন পিছনে রয়েছে খুব সুন্দর একটা ঢেলনা, ঢেলনাটা থাকার কারণে কোনো রকম চুরি হওয়ার কোনো ভয় নেই। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাডগার্ড ইউজ করা হয়েছে, যেগুলো S S mudguard. S S mudguard থাকার কারণে আপনি এখানে পা রাখতে পারছেন এবং পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। পিছনের সাসপেনশনটাও দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সাসপেনশন ইউজ করা হয়েছে এবং ভিতর দিকে দেখলে খেয়াল করলে দেখতে পারবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, অর্থাৎ সামনেও ডিস্ক ব্রেক, পিছনেও ডিস্ক ব্রেক। পাশাপাশি মোটর ক্যাপাসিটি এক হাজার watt brushless motor, waterproof এবং চাকাগুলো একই রকম দশ ইঞ্চি চাকা। তো ফ্রেন্ডস, গাড়িটার সম্বন্ধে সবকিছু দেখানোর চেষ্টা করলাম। আমাদের প্রত্যেকটা গাড়িতে আমাদের নেম প্লেট থাকবে, নেম প্লেটে আমাদের ঠিকানা থাকবে এবং এই গাড়ির মাঝামাঝি কিন্তু একটা স্পেস রয়েছে যেটা আমরা বলতে ভুলে গেছি। দেখতে পাচ্ছেন এখানে বিশাল একটা স্পেস, যেখানে আপনি চাইলে ফলের ক্যারেট, গ্যাসের বোতল, চাউলের বস্তা, যে কোনো মালামাল সহজেই নিতে পারবেন। স্পেসটা অন্যান্য গাড়ির তুলনায় অনেক বেশি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি যদি নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, আবার আপনি চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। তো সবকিছু বিস্তারিত আরো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বললে আপনার মনের যত কথা রয়েছে বলতে পারবেন, গাড়ির এ টু জেড জানতে পারবেন এবং কিভাবে নিলে ভালো হয় সেটাও আপনি আমার সাথে শেয়ার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।